বাসস্ট্যান্ডি উজান্ডি বাসকান্দি বদরপুরি রঙ্গা উটি বাঘপুরি রঙ্গা উটি বাঘপুরি আমরা হক্কল বরাকি আমরা হক্কল বরাকি। বাসস্ট্যান্ডি উজান্ডি বাসকান্দি বদরপুরি রঙ্গা উটি বাঘপুরি আমরা হক্কল বরাকি আমরা হক্কল বরাকি। দিল্লি বোম্বাই বেঙ্গলোর যাবি, Kuwait Qatar Abu Dhabi. Delhi Bombay Bangalore যাবি, কুয়েত কাতার আবুধাবি। মক্কাতে গেল ভাই পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। সারা দুনিয়ায় পাইবা, আছে দিনে নাই। বেঙ্গলোর যাও, যাওয়ার পরে যদি দেখো তোমার শিলচর করিমগঞ্জ হাইলাকান্দির কোনো এক বাই ভাই আইছো, মন করবাই ফুদ্দর বাই লেখাই। যারা বেঙ্গলোর গেছেন এরা জিকাও ফুদ্দর বাই লেখাই। আর ও হেন যারা ফুদ্দর বাই মন করদায় ইনো আইয়াল্লা করা এগু করিমগঞ্জি সুসা, ও নাহি এগু শিলচারি সুসা। আর হাইলাকান্দি তাইয়াল্লা করে এগু বাদুর হরি বাদ মানু, আর না এগু নারায়ণপুরি গরম মানু। আর হিনো হইয়া এগু বড় তোমার মায়ার বাই আসলো, হিনো দেখার বাদে বুধ ভাইলাই আমার দেশের মল্লে তো খবর খান হইব। তে আমরা সব এক হইয়া রইতাম, রাজি আসইনি? আল্লাহর নির্দেশ হইল সব এক হইয়া রইতাম, এক হইয়া না রইলে বেড়া লাগি যাইব। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বরাক নদীর দ্বার বাড়ি, তিন ডিস্ট্রিক্ট কিন্তু বরাক বরাকর চিনেছি। অলি আল্লাহর উত্তর সুরি, আমরা ছেড়ি উপরে দিয়ে গিয়া চাইয়া দেখেন চার পাঁচ ছেড়ি সাত ছেড়ি আট ছেড়ি কোনো না কোনো ছেড়ি পাইবা কোনো অলির দ্বারও আমরা সব। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। আমার লাগে হোক কেন, তোরা মজা লাগবো। আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। শিলচরি করিমগঞ্জি আরো আসি হাইলাকান্দি, মাঝামাঝিত বদর ভুরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি।
বরাকের লেচুর বাগান আছে না নি? বড় বড় লেচুর বাগান। বরাকের লেচুর বাগান খাইলে জুড়ায় হকলর ভরান। বরাকের লেচুর বাগান খাইলে জুড়ায় হকলর ভরান। বরাকের চা না খাইলে বাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। বাসস্ট্যান্ডি উজান্ডি বাঁশকান্দি বদরপুরি, রাঙ্গা উটি বাঘপুরি, রাঙ্গা উটি বাঘপুরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বাসস্ট্যান্ডি উজান্ডি বাঁশকান্দি বদরপুরি, রাঙ্গা উটি বাঘপুরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। দিল্লি বোম্বাই বেঙ্গলোর যাবি, Kuwait Qatar Abu Dhabi. Delhi Bombay Bangalore যাবি, কুয়েত কাতার আবুধাবি। মক্কাতে গেল ভাই পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি, পাইবাই খালি বরাকি। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। সারা দুনিয়ায় পাইবা আছে কিনা নাই? বেঙ্গলোর যাও, যাওয়ার পরে যদি দেখো তোমার শিলচর করিমগঞ্জ হাইলাকান্দির কোনো এক বাই বাই আইছো, মন করবাই ফুদ্দর বাই লাখাই। যারা বেঙ্গলোর গেছেন এরা রেজিকাও ফুদ্দর বাই লাখাই। আর ও হেন যারা ফুদ্দর বাই মন করদায় ইনো আইয়াল্লা করা এগু করিমগঞ্জি সুসা ও নাহি, এগু শিলচারি সুসা। আর হাইলাকান্দি তাইয়াল্লা করে এগু বাদুর হরি বাদ মানু, আর না এগু নারায়ণপুরি গরম মানু। আর হিনো হইয়া এগু বড় তোমার মায়ার বাই আসলো, হিনো দেখার বাদে বুঝবাইলাই আমার দেশের মল্লে তো খবর খান হইব। তে আমরা সব এক হইয়া রইতাম, রাজি আসইনি? আল্লাহর নির্দেশ হইল সব এক হইয়া রইতাম, এক হইয়া না রইলে বেড়া লাগি যাইব। বরাক নদীর দ্বার বাড়ি, অলি আল্লাহর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বরাক নদীর দ্বারো বাড়ি, তিন ডিস্ট্রিক্ট কিন্তু বরাক বরাকর চিনে চিন। অলি আল্লাহর উত্তর সুরি। আমরা ছেড়ি উপরে দিয়ে গিয়া চাইয়া দেখেন চার পাঁচ ছেড়ি সাত ছেড়ি আট ছেড়ি কোনো না কোনো ছেড়ি পাইবা কোনো অলির দ্বারো আমরা সব। বরাক নদীর ধারো বাড়ি, অলি আল্লাহর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। আমার লগে কউক্কা না, থোড়া মজা লাগবো। আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বরাক নদীর ধারো বাড়ি, অলি আল্লাহর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। শিলচরি করিমগঞ্জি, আরো আছি হাইলাকান্দি, মাঝামাঝিত বদরপুরি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি, আমরা হক্কল বরাকি। বরাকের ওই লেচুর বাগান, আছে না নি বড় বড় লেচুর বাগান? বরাকের ওই লেচুর বাগান, খাইলে জুড়ায় হকলর পরান। বরাকের ওই লেচুর বাগান, খাইলে জুড়ায় হকলর পরান। বরাকের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। বাঁশটান্ডি উজানডিহি, বাঁশকান্দি বদরপুরি, রাঙ্গাউটি বাঘপুরি, রাঙ্গাউটি।